আমি মনে করি Valentine's_Day হচ্ছে তারুণ্যের ফাঁদ ও মানব হত্যার এক মহা উৎসব। আসলে সত্যিই তাই, এটা কোনো Valentine's_Day না, এ যেন তরুণ তরুণীদের ধ্বংসের এক মহা ফাঁদ। এটাকে ভয়ানক ফাঁদ বললেও ভুল হবে না। এটা যে শুধু তরুণ তরুণীদেরকে ধ্বংসের ফাঁদে ফেলছে সেটা নয়, তাদের মধ্যে থেকে আসা অবৈধ সন্তানদেরকে এরা হত্যা করছে। এটাকে শুধু হত্যা বলা যাবে না, তারা নির্দ্বিধায় গণহত্যা করছে, যার আধুনিক নাম দিয়েছে মেডিকেল টার্মিনেশন অফ প্রেগনেন্সি বা গর্ভপাত। আপনারা যদি জানতে চান যে এই গর্ভপাত কী, তাহলে আপনি আপনার হাতে থাকা ডিভাইসকে প্রশ্ন করুন, সে আপনাকে বিস্তারিত বলে দেবে। এটা কত বড় জঘন্যতম একটি কাজ। তারপরও আমি সামান্য একটু বলছি। মায়ের পেটে থাকা সেই নিষ্পাপ শিশু, যার শরীরে না লেগেছে কোনো স্পর্শ, কোনো গুনাহের ছিটাফাটা, না করেছে সে কোনো অপরাধ, না করেছে কারো সম্পদ নষ্ট, শুধুমাত্র তার অবৈধ পিতামাতার অবৈধ সুখের কাটা হওয়া তার একমাত্র অপরাধ, আর এজন্যই তাকে হত্যা করছে। আপনারা সকলেই জানেন নয় আগস্ট দুই হাজার তেইশ অপ্সরা মিম নামের এক বোনের জীবনী। সেদিন মেয়েটির চলাফেরা করতে কষ্ট হচ্ছিল, তার স্বাভাবিকের থেকে তার চলাফেরা অন্যরকম হয়েছিল। যখন তার মা বাবা বিষয়টা দেখতে পেলেন, সাথে সাথে তাকে হাসপাতালে নিয়ে গেলেন। সেখানে সব কিছু বলার পর তাকে অবশ করা হয়েছে এবং এক পর্যায়ে তার বাচ্চাকে হত্যা করা হয়েছে। সেই বাচ্চাটার বয়স ছিল প্রায় ছয় মাসের মতো, তার মানে সে বাচ্চাটি প্রায় পূর্ণাঙ্গ রূপ ধারণ করেছিলেন। সে বাচ্চাটিকে তারা নির্মমভাবে হত্যা করেছিল। কিভাবে হত্যা করেছিল জানেন কি? এটা সবার জানা দরকার, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। মানুষ কিভাবে এবার এই রকমের জঘন্য কাজ করতে পারে, আমার মাথায় কাজ করে না। তার যখন গর্ভপাত করা হয় তখন প্রথমে সেই বাচ্চাটির পা কেটে ফেলা হয়, এরপর তার হাত কেটে ফেলা হয়, তার মাথায় আঘাত করা হয়।
তার বুকে আঘাত করা হয়, তার শরীর খণ্ড বিখণ্ড করে ফেলা হয়, তার পাঁজরে আঘাত করা হয়, তার পাঁজর কেটে ফেলা হয়, সর্বশেষ তার মস্তককে আঘাত করে তাকে মৃত্যু নিশ্চিত করা হয়। কিন্তু একের পর এক যখন অর্গানগুলি, অঙ্গগুলো বের হয়ে আসতেছিল, তখন দেখা যাচ্ছিল সেই প্রতিটি অঙ্গে, প্রতিটি টুকরায় এখনও দেহ আছে, নড়াচড়া করতেছে। মানুষ কত বড় অসভ্য যে একটা জীবিত সন্তানকে তারা হত্যা করছে। ওই সন্তানে কী দোষ ছিল, কী অপরাধ ছিল? আপনার সুখের বলি কেন সে হলো? আল্লাহর কাছে জবাব দিতে পারবেন কি? পারবেন না। আল্লাহ আপনাকে ক্ষমা করবেন? মনে হয় না। তওবা করুন যদি আল্লাহ ক্ষমা করে দেন। আর এই সমস্ত প্রসেসগুলো সেই বাচ্চাটি জীবিত থাকা অবস্থায় করা হয়েছিল। আর প্রতিটি গর্ভপাত এভাবেই করা হয়। নাউজুবিল্লাহ। এই অন্যায় কাজ থেকে আমাদের দূরে থাকতে হবে। তারপর একের পর এক যখন সেই বাচ্চার অঙ্গ প্রত্যঙ্গগুলো বের করে নিয়ে আসতেছিল, জীবিত মনে হচ্ছিল, একটা পর্যায়ে তার সমস্ত দেহ নিথর হয়ে যায়। তাকে পলিথিনের মধ্যে ভরা হয় এবং তাকে এক পর্যায়ে ডাস্টবিনে ফেলে দেওয়া হয়। কত বড় নির্মম কাজ! এটাই হচ্ছে Valentine's_Day সবচেয়ে বড় অপকারিতা। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেছেন যে তোমরা সন্তানদেরকে হত্যা করো না, এটা নিষেধ, হারাম। এটাকে ইসলাম কঠোরভাবে নিষেধ করেছেন। দুই হাজার সতেরো সালের অক্টোবরে প্রথম আলোর একটি প্রতিবেদনে দেখা যায়, বছরে প্রায় বারো লক্ষ শিশুকে গর্ভপাতের মাধ্যমে হত্যা করা হয়। আবার অনেকে এই Valentine's_Day বলে, অনেকে করলেও তো আমরা এই ধরনের নোংরামি করি না, জাস্ট একটু দেখা সাক্ষাৎ করি, একসাথে বসি, একটু ফুচকা খাই এবং চলে আসি, একটু হাত ধরি সর্বোচ্চ গেলে, একটু পার্কে যাই, এটাই, একটু ফুল গিফট করি। এটা কি কোনো সমস্যা হতে পারে?
কিন্তু এটাই সমস্যা। অনেকে আবার এটাকে ইসলামের সাথে তুলনা করে। ইসলাম এতটাও সংকীর্ণ না যে আমরা স্বাভাবিক এতটুক কাজ করব তাও করতে দেবে না। ভালোবাসা হচ্ছে পবিত্র এক শব্দ, এটাকে নিয়ে কেউ নোংরা ভাষা ব্যবহার করবেন না। অনেক সুশীল সমাজের মানুষ এই সমস্ত কথা বলে বেড়ায়, নাউজুবিল্লাহ। কিন্তু সূরা ইসরায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা জেনার আশেপাশেও যেও না। কেউ যদি বলে তুমি আগুনের আশেপাশে যেও না, সেখানে গেলে তুমি পুড়ে নিঃস্ব হয়ে যাবে, ভস্ম হয়ে যাবে, আপনি কি যাবেন? কখনোই যাবেন না। কারণ আগুনের লেলিহান শিখায় আপনি পুড়ে শেষ হয়ে যাবেন, আপনাকে জলসে দেবে। ঠিক তেমনি জেনার আশেপাশেও যেও না, এর ব্যাখ্যাটা আমাদের সুন্দরভাবে বুঝতে হবে। কারণ আমরা যদি আশেপাশে যাই একটা পর্যায়ে আমাদের জেনা হয়েও যেতে পারে। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে জিনা আইনুন নাজর, চোখের জেনাই হচ্ছে জেনা, চোখের দেখাই হচ্ছে জেনা। আপনি তো জেনা করেই ফেললেন, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তোমরা দৃষ্টিকে সংযত রাখো। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র বলেন, হে নারী সকল, তোমরা পরপুরুষের সাথে কোমল স্বরে কোমল কণ্ঠে কথা বলিও না। অনেকে আবার দিনী ভাই বোন হিসাবে কথা বলে, ধীরে ধীরে যেটা প্রেম নামক রোগে পরিণত হচ্ছে, আধুনিক নির্লজ্জতায় পরিণত হয়ে যায়। শেষমেশ তার গন্তব্য থাকে লিটনের ফ্ল্যাট, কোনো হোটেল কিংবা কোনো সাইবার ক্যাফে। এজন্য এ থেকে দূরে থাকতে হবে। এ সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে আপনাদেরকে একটি বই সাজেস্ট করবো, আপনারা সেটা পড়ে দেখবেন। বার্সিসা এর সর্বশ্রেষ্ঠ আল্লাহওয়ালা থেকে মুশরিক হওয়ার ঘটনাটি অবশ্যই পড়বেন। আমাদের ফেব্রুয়ারি সম্পর্কে আপনাদের আরও বেশি জানতে হবে। বর্তমানে এই ফেব্রুয়ারি মাস চলতেছে। আধুনিক নামধারী এই প্রজন্মকে, এই প্রজন্মের বহুল প্রক্ষিত Valentine's_Day বা ভালোবাসা দিবস, এই দিনকে ঘিরে রাস্তাঘাটে, বিভিন্ন পার্কে, হোটেল, রেস্তোরাঁ বিভিন্নভাবে সুসজ্জিত করা হচ্ছে। পৃথিবীর প্রায় বড় বড় শহরে এই Valentine's_Day উদযাপন করা হচ্ছে। পাশ্চাত্যের দেশগুলোর মতো পাশাপাশি প্রাচ্যের দেশগুলোতেও এই মহা উৎসব শুরু হয়ে গিয়েছে। ওই নোংরা সংস্কৃতির ঢেউ আমাদের শরীরে লেগে গিয়েছে। হইচই, উন্মাদনা, প্রেমিক যুগলদের চোখে মুখে বিরাট উত্তেজনা। সেদিনের জন্য হয়তোবা ঘুরপাক খাচ্ছে। কত প্ল্যান, শত বাধা বিপত্তিকে এড়িয়ে তারা তাদের গন্তব্যের জন্য, গন্তব্য হাসিল করার জন্য চেষ্টা করছে।
এবং এক পর্যায়ে দেখবে যে তারা তাদের উদ্দেশ্য সফলও হয়েছে। তাই আমাদের উচিত এই সমস্ত নোংরামি থেকে নিজেদেরকে দূরে রাখা, তা না হলে এই সমাজ আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এর ভয়াবহতা অনেক। এই Valentine's_Day উদযাপনের কারণে আজ আমাদের নৈতিক অবক্ষয় হয়েছে। অশ্লীলতা, অবাধ মেলামেশা, প্রসার ও গর্ভপাতের মতন ঘটনা ঘটছে। দুই নম্বরে, এটা একটি সামাজিক ব্যাধিতে রূপান্তরিত হয়েছে। সমাজে অনৈতিক সম্পর্ক বেড়েই চলেছে। পারিবারিক বিচ্ছেদ এবং মানসিক চাপ বৃদ্ধি পাচ্ছে। সাংস্কৃতিক ক্ষতি হচ্ছে। বাংলার ঐতিহ্যকে বিকৃত করা হচ্ছে। এই বাংলার মূল্যবোধকে ধ্বংস করা হচ্ছে। চার নম্বরে, বিচার বুদ্ধির অবক্ষয় হচ্ছে। ভ্রান্ত মানসিকতা এবং নারীকে ভোগ্যপণ্য হিসাবে উপস্থাপনা করা হচ্ছে এবং ব্যবসায়িক পণ্যে রূপান্তরিত করা হচ্ছে। এটা বিভিন্ন দেশে এই দিবসকে নিষিদ্ধ করা হয়েছে। তার মধ্যে আছে Saudi Arab, Malaysia, Indonesia, Pakistan, Afghanistan সহ বিভিন্ন দেশ। আমাদের বাংলাদেশেও এটা রাষ্ট্রীয়ভাবে বন্ধ করা উচিত। তা না হলে অচিরেই এ বাংলার সংস্কৃতি ধ্বংসের দিকে চলে যাবে। আর যারা এই সমস্ত অপপ্রচার অপচেষ্টা চালাচ্ছে, তারা মূলত মুসলিম সত্তাকে ধ্বংস করে দিতে চাচ্ছে, কাফেরদের সাম্রাজ্য করতে চাচ্ছে। তাদের এই স্লোগান হচ্ছে খাও দাও ফুর্তি করো। এটা মুসলিম সন্তানদের অঙ্গ প্রত্যঙ্গের শিরায় শিরায় তারা ঢুকিয়ে দিচ্ছে এবং তারা সফল হচ্ছে। আমাদেরকে এ থেকে দূরে থাকতে হবে, তা না হলে বাঁচার কোনো উপায় থাকবে না। যারা এই সমস্ত প্রচার করছে, নারীদের স্বাধীনতার নামে তারা বিভিন্ন রকমের স্লোগান দিচ্ছে, মূলত তারা হচ্ছে শিয়াল। আর নারীদেরকে বলতেছে, নারীরা তাদের কাছে হচ্ছে মুরগি। তাদের স্বাধীনতার কথা বলে তাদেরকে ফুসলিয়ে ফাসলিয়ে সমাজে তারা যৌনতার এক লীলায় মত্ত হয়ে যাচ্ছে, যাতে করে সেখান থেকে তারাও কিছু উপভোগ করতে পারে এবং তাদের উদ্দেশ্য ইসলামকে নিশ্চিহ্ন করে দিতে পারে। সুতরাং আমাদেরকে এই বিষয়গুলোকে এড়িয়ে চলতে হবে এবং আমাদের সন্তানদেরকে এ বিষয়ে সচেতন করতে হবে। এবং চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডেতে আপনার আমার সন্তান, ছেলে মেয়ে, ভাই বোন যাতে করে কেউ বাহিরে যেতে না পারে, এই অবাধ মেলামেশা করতে না পারে, সে ব্যাপারে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। আমাদের সমাজকে আমাদেরকেই রক্ষা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন।